নমস্কার। বৃশ্চিক রাশির বিষয় নিয়ে আজকে আলোচনা করব, বৃশ্চিক রাশির বিবাহিত জীবন নিয়ে আজকে আলোচনা করব। এবং আজকের আলোচনার মধ্যে আমি বলবো যে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, সেটা আপনি পুরুষ হতে পারেন বা আপনি মহিলা হতে পারেন, এবং আপনার বিবাহিত জীবনে যদি অনেক রকম সমস্যা থাকে তাহলে আমি আজকে একটি মহা উপায় দেব, খুব ভালো একটি টিপস বলবো, ঘরোয়া টিপস, যেটি কিন্তু আপনাকে অনেক উপকার দেবে। অবশ্যই আপনি কিন্তু সেই টিপসটা ইউজ করে, ব্যবহার করে আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে ঝামেলা লাগছে বা ঝামেলা হচ্ছে সেটা কিন্তু অনেকাংশে কমিয়ে ফেলতে পারবেন। তাই খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, মন দিয়ে অনুষ্ঠানটিকে দেখবেন এবং লাস্টের টিপসটা তো অবশ্যই জানা আপনার দরকার, কারণ আপনি আজকে হয়তো সুখে শান্তিতে রয়েছেন, কিন্তু কালও তো আপনার সমস্যা লাগতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রবলেম আসতে পারে। তো সেক্ষেত্রেও টিপসটা আপনি ইউজ করলে ভালো হয়ে যাবে কিন্তু সমস্যাটা। বৃশ্চিক রাশির বিবাহিত জীবন কেন, বৃশ্চিক রাশির নানা কথা নানা রকমভাবে আমি বলেছি, তাই বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হন তাহলে আপনি আমাকে চেনেন না হতে পারে না, কারণ বৃশ্চিক রাশি নিয়ে আমি প্রচুর অনুষ্ঠান করেছি। তবে আজকে বিবাহিত জীবন, বৃশ্চিক রাশির বিবাহিত জীবন নিয়ে এর আগেও আমি অনুষ্ঠান করেছিলাম, কিন্তু এখন আবার করছি, কারণ এখন আবার দু চারটে কথা আরও অ্যাড করব এবং আরও নতুন নতুন যে সমস্ত ছেলেমেয়েরা প্রেম করছে, বিয়ে করছে আর কি, তো তারা আমাকে অনেক সময় হোয়াটসঅ্যাপে লেখে যে দাদা আমাদের বিবাহ আমরা তো করবো, তো বিবাহটা কেমন হতে পারে, বিবাহিত জীবন আমাদের কেমন চলবে বা কেমন চলে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিবাহিত জীবন, এই বিষয় নিয়ে একটি অনুষ্ঠান করুন। তো চলে আসলাম, খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, অবশ্যই মন দিয়ে দেখবেন। অবশ্যই অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার বলে থাকি আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আরও একটি কথা বলবো যে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। তো আরও একটি কথা বলবো যে প্রত্যেক দিন দুপুর একটা এবং রাত্রি নটার সময় আমি বিভিন্ন টিপস, ঘরোয়া টোটকার অনুষ্ঠান করছি, অবশ্যই দেখবেন। বিভিন্ন ঘরোয়া মানে বিভিন্ন সমস্যাকে ঘরোয়া কিছু উপায়ের মাধ্যমে কি করে সলভ করে দেওয়া যায় সেই সমস্ত বিষয় নিয়ে আমি কিন্তু প্রত্যেক দিন অনুষ্ঠান দিচ্ছি। তো আপনি কিন্তু অবশ্যই দেখবেন, আপনার অনেক কাজে লাগবে অনুষ্ঠানগুলো। বৃশ্চিক রাশির বিবাহিত জীবন, বৃশ্চিক রাশির মানুষ যারা হয় তারা প্রচণ্ড দিলদরদি মানুষ হয়। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড ভালো মেন্টালিটির হয়, তবে এরা একটু মাঝে মধ্যে মাথা গরম করে ফেলে এবং মাথা গরম করে একটু উল্টোপাল্টা কথাও এরা বলে দেয়। আসলে এরা খুব প্রতিবাদী মেন্টালিটির হয়। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু স্পষ্টবাদী। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু ভয় পায় না কাউকে, স্পষ্ট কথা বলতে আর কি ভয় পায় না। বৃশ্চিক রাশির মানুষ যারা হয় তারা কিন্তু প্রচণ্ড পরিশ্রমী এবং প্রচণ্ড এরা হাজব্যান্ড বা ওয়াইফের জন্য চিন্তাও করে, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের যদি ভুল দেখতে পায় এরা কিন্তু বলতেও ছাড়ে না। এরা প্রচণ্ড রোম্যান্টিক কখনো কখনো, আবার প্রচণ্ড শাসন করতে পারে এরা কিন্তু কখনো কখনো।
বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে আপনার মধ্যে একটি সুন্দর আলোচনা করার একটা মেন্টালিটি বা সুন্দর কথাবার্তা বলার একটা সৌজন্যবোধ দেখতে যেমন পাওয়া যাবে, তেমন কিন্তু আপনার মাথা গরম মাথা গরম করে দু চারটে উল্টোপাল্টা কথা এটাও বলতে কিন্তু দেখা যেতে পারে। বৃশ্চিক রাশির জীবন কিন্তু যেন একটা রঙ্গমঞ্চ, মানে একদম মানে কি বলবো সেই মানে একটা বৃশ্চিক রাশির মানুষ যখন একটা একটা মেয়ে, বিশেষ করে বৃশ্চিক রাশির মেয়ে, এক বৃশ্চিক রাশির মেয়েদেরকে খুব দেখতে সুন্দর হয় এবং এদের এদের মধ্যে কিন্তু রোম্যান্টিক ভাবটাও অনেক থাকে দেখতে পেয়েছি আমি যেটা। তো এরা একটা সুন্দরভাবে বড় হলো, প্রেম করলো, বিয়ে করলো, বিয়ে করে হয়তো কিছুদিন সংসার করলো, তারপরে কোথা থেকে যেন ঝামেলা চলে আসলো সংসারেতে। আসলে বলতে চাইছি বৃশ্চিক রাশির বিবাহিত জীবন কিন্তু খুব ভালো হয় না। যতই ভালো মেয়েকে বিয়ে করুক বৃশ্চিক রাশির মানুষরা, কিন্তু বিবাহিত জীবনে ক্যাঁচা লাগবেই লাগবে। আমি খুব কম, অনেক কম ভাগ্যবান কিছু মানুষকে দেখেছি তারা বিবাহিত জীবনে হ্যাপি, নইলে বৃশ্চিক রাশির বিবাহিত জীবন কিন্তু খুব একটা ভালো হয় না। অনেক সময় দেখেছি এদের বিবাহিত জীবনে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো প্রবলেম নেই, তবে হাজব্যান্ড বা ওয়াইফের শারীরিক সমস্যা এসে গেছে, প্রবলেম তো আছেই এদের জীবনে। এবং এরাও জানে, বৃশ্চিক রাশির মানুষরাও জানে যে আমার জীবন প্রবলেমেই ভর্তি, আমি প্রবলেম থেকে কোনোদিন বেরোতে পারবো না। তাই এরা কিন্তু ভগবানের কাছে কোনোদিনও চায় না যে আমার সমস্যাগুলো শেষ করে দাও, কারণ এরা বুঝে গেছে যে আমার সমস্যা শেষ হবে না, একটা যাবে একটা আসবে। তো এরা বলে যে ভগবান আমাকে শক্তি দাও যে সমস্যার সঙ্গে যেন আমি লড়তে পারি। আসলে বলতে চাইছি বৃশ্চিক রাশির বিবাহিত জীবন কিন্তু খুব খুব প্রবলেমের। বৃশ্চিক রাশির বিবাহিত জীবনের মধ্যে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু এদের হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে বারবার চেল্লাচিল্লি, বন্ডিং প্রবলেম, এদের হাজব্যান্ডরা আবার অনেক সময় অন্য কোনো মহিলার চক্করেও কিন্তু পড়ে যায়, পরকীয়াতে আসক্ত হয়ে যায় এদের হাজব্যান্ডরা। তো এই সমস্ত বিষয় নিয়ে বৃশ্চিক রাশির মানুষরা বলতে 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 না মানে ক্লান্ত হয়ে যায়। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু প্রত্যেক দিন এদের হাজব্যান্ড বা ওয়াইফের সাথে কিছু না কিছু বিষয় নিয়ে এদের ঝামেলা লেগেই থাকে। এবং এরা কিন্তু অবশ্যই বিবাহিত জীবনের ক্ষেত্রে যখন প্রবেশ করে তখন অনেক স্বপ্ন নিয়ে প্রবেশ করে, কিন্তু আস্তে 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 দেখা যায় বিবাহিত জীবনের বিভিন্ন রকমের দিক থেকে এরা কিন্তু সমস্যা পায় এবং সমস্যাগুলো থেকে বৃশ্চিক রাশির মনই অনেক সময় ভেঙে যায়। কারণ বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অনেক সময় শত্রুতার শিকার হয়ে যায়। এদের যারা শ্বশুরবাড়ির লোকজনরা আছে, সেই শ্বশুরবাড়ির লোকরাও অনেক সময় লোকজনরাও অনেক সময় বৃশ্চিক রাশির সঙ্গে শত্রুতা করে। বৃশ্চিক রাশি প্রেম করে বিয়ে করলো, বা দেখাশোনা করে বিয়ে করলো, এটা ম্যাটার নয়। ম্যাটার হচ্ছে কি, এরা যেভাবে এরা প্রেম করে বা যেরকম পার্টনারকে এরা সাজিয়ে গুছিয়ে এরা, বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড হেল্প করতে পারে। অর্থাৎ এরা এরা কিন্তু এদের পার্টনারকে কিন্তু মানে ভালোবাসে খুব। আসলে বৃশ্চিক রাশির মধ্যে না প্রচুর সহ্য ক্ষমতা রয়েছে। তো এরা না এদের এদের অনেক সময় দেখা যায় যে এদের বিবাহিত জীবনে অনেক ক্যাচাল, অনেক রকম সমস্যা, কিন্তু ডিভোর্স হয়নি। তাই একটাই কারণ, এদের সহ্য ক্ষমতা। যার মধ্যে সহ্য ক্ষমতা নেই তার ডিভোর্স হয়ে যাবে। তো বৃশ্চিক রাশির বিবাহিত জীবনের ক্ষেত্রে আমি কি বলবো, বৃশ্চিক রাশির বিবাহিত জীবন বেশিরভাগ সময় কিন্তু ডিভোর্সের মতো প্রবলেম চলেই আসে। এছাড়াও কিন্তু বৃশ্চিক রাশি বিবাহিত জীবনের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বারবার বন্ডিং প্রবলেম, বৃশ্চিক রাশি অনেক সময় শ্বশুরবাড়ির সঙ্গে বিভিন্ন ঝামেলার শিকার হয়ে যায় শ্বশুরবাড়ির লোকজনদের থেকে। বৃশ্চিক রাশির বিবাহিত জীবনের মধ্যে কিন্তু পরকীয়া, অর্থাৎ এদের পার্টনার বা ওয়াইফ পরকীয়াতে অনেক সময় কিন্তু অ্যাটাচ হয়ে যায়, মানে এদের যারা হাজব্যান্ড বা ওয়াইফ হয় তারা কিন্তু অন্য কারোর সঙ্গে প্রেম করছে, এরকমও কিন্তু বিষয় অনেক ক্ষেত্রে আমি চলে এসেছি দেখেছি। আসলে বৃশ্চিক রাশির মানুষরা যেমন বিবাহিত জীবনটা চায় ঠিক তেমন পায় না। আসলে বিবাহিত জীবন নিয়ে এরা দুঃখী হয়ে থাকে। বৃশ্চিক রাশির মানুষরা বিবাহিত জীবনকে ঠিক করার জন্য কিন্তু অনেক দৌড়াদৌড়ি করে, কিন্তু কিছুতেই এরা কিন্তু সেভাবে লাভ পায় না। তো আর অধিকাংশ সময় দেখতেই পাওয়া যায় বৃশ্চিক রাশির সঙ্গে বৃশ্চিক রাশির পার্টনার যারা হয়, কারণ বৃশ্চিক রাশিও কিন্তু প্রচুর চিল্লাচিল্লি করে, তবে এরা চিল্লাচিল্লি করলেও এরা কিন্তু সত্য কথাটাই বলে, পরিষ্কার কথাটাই কিন্তু বলে, যেটা সবার শুনতে ভাল লাগে না বা শুনতে চায় না। তো এদের এতে তাদের এদের কিছু এসে যায় না। এরা মনে করে যে আমি যেটা সত্য সেটা বলছি, তুমি যদি শুনতে না চাও তো আমি কী করবো, আমি তো বলবোই সত্য কথাটা, এরকম একটা ব্যাপার। বৃশ্চিক রাশিরকে কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় যে এদের পার্টনার যারা হয় না, এদের পার্টনাররা ছলচাতুরি করে বৃশ্চিক রাশিকে ডমিনেট করার চেষ্টা করে। বৃশ্চিক রাশির মুখে মুখে তর্ক করে পারবে না, ছলচাতুরি করে এদের কিন্তু ডমিনেট করে দেয়। এরকম প্রবলেম দেখতে পাওয়া যায়। এবং আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, আপনি লিখে জানাবেন, কমেন্টস করে জানাবেন যে আমি কথাগুলো যেগুলো বলছি এগুলো কি ঠিক না ভুল। তো অবশ্যই আমি একটি উপায় দেবো বলেছিলাম যে আপনার যদি বিবাহিত জীবনে সমস্যা থাকে হাজব্যান্ড ওয়াইফের, এবং আপনারা একই ঘরের মধ্যে রয়েছেন, একই ছাদের তলায় থাকেন, আপনাদের ডিভোর্স হয়ে যায়, ডিভোর্স হয়ে গেলে আমি বলতে পারবো না, আপনারা এক সেক্ষেত্রে অন্য উপায় আছে, কিন্তু আপনারা এখনও অবধি একই সংসারে আছে, কিন্তু তবুও হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বারবার প্রবলেম চলে আসছে, সেক্ষেত্রে আমি একটি ছোট উপায় বলছি, করবেন। শুধুমাত্র এই উপায়টি করবেন, দেখবেন কি লাভ পাবেন আপনি। শুক্রবার দিনকে আপনি অল্প একটু মাটির এরকম লেচি টাইপের হয় না, হাত দিয়ে এরকম লেচির মতো বানিয়ে নেবেন, যেমন করে লিট্টি বানায়, লিট্টি লিট্টির মতো বানিয়ে নেবেন মাটি দিয়ে, প্লেন করবেন, তার মধ্যে আপনি আপনার হাজব্যান্ডের নাম লিখবেন বা আপনার ওয়াইফের নাম লিখবেন, লেখা হয়ে গেল। তার মধ্যে তার ওপরে লেখাটা হয়ে গেল হাজব্যান্ডের নাম, তার ওপরে ওই মাটির মধ্যে একটা কাঠি দিয়ে ছয় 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 তিনটে ছয় লিখবেন।
তিনটে ছয় লিখে আপনি কিন্তু মাটিটাকে রোদ্দুরে দিয়ে দেবেন, শোকাক মাটিটা, ঠিক আছে, আস্তে আস্তে শুকিয়ে যাক। এবার মাটিটাকে যখন শুকিয়ে যাবে আপনি কিন্তু মাটিটাকে নিয়ে এসে একটি সাদা কাপড়ের মধ্যে চার ভাঁজ করে কাপড়টা দিয়ে ভালো করে মাটিটাকে লিচি মতো হয়ে গেছে, শুকিয়ে গেছে, এবার ভালো করে মুড়ে নেবেন। মুড়ে আপনি কিন্তু নিজের আলমারিতে যত্ন করে ওই জিনিসটাকে রেখে দেবেন। দেখবেন আপনাদের বিবাহিত জীবনে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে ঝামেলা হচ্ছিল এটা আস্তে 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 করে কমে যাবে। তবে একটু ওয়েট করবেন, এক মাস দেড় মাস মতো ওয়েট করবেন, তারপরেই দেখবেন আস্তে আস্তে করে কমে যাচ্ছে। আপনার হাজব্যান্ড কিন্তু সেইভাবে, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ সেইভাবে আপনাকে ডমিনেট করছে না, অটোমেটিক্যালি আস্তে আস্তে কমে যাবে এবং আপনাদের সংসারটা সুখের সংসার হয়ে যাবে কিন্তু। আর হ্যাঁ, অবশ্যই পয়সা কড়ি যদি থাকে তাহলে সঠিক প্রতিকার করে নেবেন, নইলে কিন্তু বিবাহিত জীবনে অনেক রকম সমস্যা আসতে দেখেছি আমি কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে। যাই হোক, এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে আরেকটি নতুন অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।